আল ওলিয়ু ওলিয়ান লাউ কানা সবিয়ান, আর নবিয়ু নবিয়ান লাউ কানা সবিয়ান। নবীরা নবীদের মতো চরিত্র দেখায়, ওলিরা ওলিদের মতো চরিত্র দেখায়, যদিও তারা বাল্যকাল। জোরে বলুন সুবহানাল্লাহ। 12 বছর কেটে গেল, ঘট করে বলে দেই, সময় তো অনেক পার হয়ে যাচ্ছে। আমি বলেছিলাম 12টা পর্যন্ত হয়ে গেল, 12:30। রাগ করছেন নাকি আপনারা? মন খারাপ করেনি তো? যাক, তা এখানে শেষ করে দেই, অল্প এইটুকু বলে শেষ করছি। তা 12 বছর পার হয়ে গেল। আল্লাহর ওলির কাছে গিয়ে বলে, হুজুর আপনার তো 12 বছর পার হয়ে গেল, এখন আর কি আছে, কি যেন বললেন, আরো শর্ত বলে আছে। বাবা সে শর্ত খুব বড় না, খুবই ছোট্ট একটা শর্ত। কি শর্ত? 12 বছর কেটে গেছে তো, এখন মেয়েটার বয়স হয়েছে 14 বছর। কত তো কথা বলেন না কেন? মেয়ের বয়স কত? 14 বছর। আর আপনার তো বাল্য বিবাহের বিরুদ্ধে যুদ্ধ করতেছেন। মৌলবি মুন্সিও কয় বাল্য বিবাহ দেওয়া যাবে না, মানে এই নাস্তিকদের সাথে আমরাও নাস্তিক হয়ে যাচ্ছি। আরে বাল্য বিবাহ আমার নবীর সুন্নত। যেমন নবী বিধবা বিয়ে করেছেন, যেমন নবী স্বামী পরিত্যক্তা মেয়েকে বিয়ে করেছেন, তেমন নবী বাল্য মহিলাকে বিয়ে করেছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা আলাইহিস সালামের বয়স যখন 6, নবীজি তখন বিয়ে করেছেন, তুলে নিয়েছেন 9 বছর বয়সে। বাল্য বিবাহের বিরুদ্ধে সরকার বলুক, দেশের সরকার বলুক, বিরোধী দল বলুক, মৌলবি বলুক, মুন্সি বলুক, ডক্টর আশরাফ সিদ্দিকী বলুক, আশরাফ সিদ্দিকীর আব্বা দাদা বলুক, আমার নবীর বিরুদ্ধে ফতোয়া চলে যাবে।
বাল্য বিবাহের বিরুদ্ধে সরকার বলুক, সরকার বলুক, বিরোধী দল বলুক, মৌলবি বলুক, মুন্সি বলুক, ডক্টর আশরাফ সিদ্দিকী বলুক, আশরাফ দাদা বলুক, আমার নবীর বিরুদ্ধে ফতোয়া চলে যাবে।
আর নবীর বিরুদ্ধে ফতোয়া গেলে এটা মুসলমান নম্বর 1 নয়, ওটা বেঈমান নম্বর 1।
আর নবীর বিরুদ্ধে ফতোয়া গেলে এটা মুসলমান ওয়ান নয়, এটা বেঈমান নম্বর ওয়ান।
মুখস্থ করে রাখুন।
মুখস্থ করে রাখুন।
বাল্য বিবাহ বন্ধ করার জন্য আজ জেনা ব্যভিচার বেড়ে গেছে।
বিচার বেড়ে গেছে।
কথা করছেন না কেন?
কথা করছেন না কেন?
বাল্য বিবাহ বন্ধ করার জন্য জেনা ব্যভিচার বেড়ে গেছে।
বাল্য বিবাহ বিচার বেড়ে গেছে।
মেয়েদের যখনই নতুন যৌবন আসে তখন সে নাচে বেড়ায়, ছেলেদের যৌবন যখন নতুন আসে তখন সে নাচে বেড়ায়।
মেয়েদের যখন নতুন যৌবন আসে তখন সে নাচে বেড়ায়, ছেলেদের যৌবন যখন নতুন আসে সে নাচে সময় তারা অপরাধ।
এই নাচে বেড়ার সময় তারা হাজার অপরাধ করে। এই অপরাধ জগতে থাকার মূল কারণ হচ্ছে বাল্য বিবাহ বন্ধ করা।
মূল কারণ হচ্ছে বাল্য বিবাহ বন্ধ করা।
বিয়ে দেওয়ার সময় বিয়ে দিয়ে দিবেন, তারপরে জামানা তাই করবে।
বিয়ে দিয়ে দিবেন, তারপরে জামানা তাই জেনা গুনাহ থেকে বেঁচে প্রোডাকশন আল্লাহ দিবে, ঠিক না?
জেনা বেবি হলো না, গুনাহ থেকে বেঁচে গেল। প্রোডাকশন আল্লাহ দুনিয়াতে যা দিবে দিবেই, কথা ঠিক না বা ঠিক? কেউ ঠেকাতে পারবে না, যা প্রোডাকশন আছে হবেই।
কেউ ঠেকাতে পারবে না, প্রোডাকশন আছে হবেই।
কথা বোঝেন নাকি আপনারা? তাহলে সব হবে বেঈমানি চিন্তা।
সব হবে বেঈমানি।
যাই না।